আসসালামু আলাইকুম। বাজারে যখন মাছ মাংসের দাম অনেক বেশি, তখন বিশেষ দিনে খাবারে অতিরিক্ত আইটেম রাখাটা অনেকটাই এখন কষ্টসাধ্য ব্যাপার। এই সমস্যায় বিকল্প হিসেবে ডিম হতে পারে দারুণ একটা আইটেম। আজকেও ডিমের একটা রেসিপি শেয়ার করব, তবে চেষ্টা করেছি একটু ভিন্নভাবে করে দেখানোর। রান্নার শুরুতেই একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি ভেজে বাদামি করে নেব।
আর পেঁয়াজ ভাজার সময় অ্যাড করব দুই তিন টুকরা দারচিনি, চার পাঁচটা এলাচ এবং দুই তিনটা লবঙ্গ।
চুলার আঁচটা কমিয়ে দিয়ে পেঁয়াজ বাদামি করতে হবে আর ওই ফাঁকে আরও কিছু কাজ সেরে নেব। যেহেতু ডিম দিয়ে আজকের আয়োজন, তাই অবশ্যই ডিম তো লাগবেই। ডিম ভেঙে খুব ভালোভাবে ফেটিয়ে নিতে হবে, সাথে অ্যাড করতে হবে পছন্দ মতো ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং লবণ। তবে একটা বিষয় মনে রাখবেন, এই ধনেপাতা, কাঁচামরিচ এবং পেঁয়াজ যেন খুব বেশি না হয়ে যায়। আজকে ডিম ভাজার জন্য আমি একটা বাগার দেওয়ার প্যান ব্যবহার করছি, যেটা সাইজে খুব ছোট এবং গোল, আর এর কারণটা একটু পরেই বলে দিচ্ছি। তেলটা নিতে হবে খুব অল্প করে। এরপর ফেটিয়ে রাখা ডিম ঢেলে দিয়ে এটাকে ঢেকে দিব এবং চুলার আঁচটা কিন্তু একেবারে কমিয়ে দিব, যেন আস্তে আস্তে ডিম ভাজাটা হয়। এই ছোট প্যানটা নেয়ার কারণ হচ্ছে ডিমটা যেন ভাজার সময় খুব বেশি ছড়িয়ে যেতে না পারে এবং খুব বেশি বড় না হয়ে যেতে পারে। খুব সাবধানে উল্টে দিয়ে দুই পাশ মোটামুটি ভেজে নিলেই হবে, কারণ এটা আরও একবার রান্না হবে। ওইদিকে পেঁয়াজ যখন মোটামুটি ভাজা হয়ে যাবে তখন কিছুটা তুলে আলাদা করে রাখবো পরিবেশনের জন্য এবং প্যানের মধ্যে কিছুটা পানি ঢেলে দিব যেন পেঁয়াজ আর বেশি পুড়ে যেতে না পারে। এমনিতেই আজকের পেঁয়াজটা একটু বেশি পুড়ে গিয়েছে। যাই হোক, চার টেবিল চামচ পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, সেই সাথে খুব সামান্য হাফ চা চামচ করে আদা বাটা এবং রসুন বাটা অ্যাড করতে হবে। এক চা চামচের মতো ধনিয়ার গুঁড়া ব্যবহার করব। আরও কিছু মশলা যাবে, যার মধ্যে রয়েছে হাফ চা চামচ সাদা গোলমরিচের গুঁড়া এবং হাফ চা চামচ জয়ত্রী গুঁড়া, পরিমাণ মতো লবণ এবং ঝালের জন্য পছন্দ মতো কাঁচামরিচ দিয়ে এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষাতে হবে যেন পেঁয়াজ, আদা, রসুনের গন্ধটা আর না থাকে। মশলাগুলো খুব ভালোভাবে কষানো হয়ে গেলে এর মধ্যে আমি প্রায় বিশ পঁচিশটার মতো কাজু বাদাম পেস্ট করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব এবং বেশ খানিকটা পানি অ্যাড করব। সেই সাথে প্রায় দশ বারোটার মতো কিশমিশ অ্যাড করব। এরপর এই সব কিছু খুব ভালোভাবে রান্না করতে হবে যেন বাদামের কাঁচা ফ্লেভার একদমই চলে যায় এবং এর মধ্যে বেশ খানিকটা পানি অ্যাড করে নিতে হবে। একটা পর্যায়ে গিয়ে যখন বাদামের কাঁচা গন্ধটা চলে যাবে এবং সবগুলো মশলা খুব ভালোভাবে রান্না হয়ে যাবে, ওই অবস্থায় এসে আমি এর মধ্যে এক টেবিল চামচ টমেটো সস অ্যাড করছি। এরপর এর মধ্যে অ্যাড করব প্রায় হাফ লিটারের মতো পানি, যেখানে আমি চার টেবিল চামচ গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছি।
খুব ভালোভাবে মিশিয়ে অপেক্ষা পানিটা খুব ভালোভাবে গরম হয়ে আসা পর্যন্ত। আর যখন বলক চলে আসবে তখন ভেজে রাখা একটা একটা করে ডিম দিয়ে দিব। এরপর চুলার আঁচটাকে কমিয়ে দেব এবং অপেক্ষা করব এর ঝোল বেশ খানিকটা টেনে আসা পর্যন্ত এবং ঘন হয়ে আসা পর্যন্ত। ঝোলটা যখন পছন্দ মতো টেনে গিয়ে ঘন হয়ে আসবে ওই অবস্থায় অ্যাড করব এক চা চামচ চিনি এবং দুই চা চামচের মতো ঘি। চাইলে কিন্তু কিছুটা কেওড়া জলও ব্যবহার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এরপর কিছুটা মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে রাখবো, চুলার আঁচ একদম কমিয়ে দেব এবং অপেক্ষা করব তেল কিছুটা উপরে উঠে আসা পর্যন্ত। ছয় সাত মিনিট পর রান্নাটা কিন্তু শেষ হয়ে যাওয়ার কথা। ডিম সেদ্ধ না করেই ভেজে নিয়ে তারপর ডিমের একটা কোরমা বানিয়ে ফেললাম। সেদ্ধ ডিমের ভেতরে আসলে মশলা এবং ফ্লেভার সহজে ঢুকতে চায় না, কিন্তু এইভাবে dimer korma তৈরি করে দেখেছি, আমার কাছে ভালো লেগেছে, তাই recipe টা আপনাদের সাথে শেয়ার করলাম। আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারাও বাড়িতে ট্রাই করে দেখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, ধন্যবাদ।